রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। জবির দুই ছাত্র দল নেতাকে ক্যাম্পাসে প্রবেশের নিষেধাজ্ঞা, তিন জনকে বহিষ্কার। খবর হচ্ছে দৈনিক ইত্তেফাক। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি ম্যানেজমেন্ট বিভাগে হামলার ঘটনায় দুই সাবেক ছাত্রদল নেতাকে ক্যাম্পাসে প্রবেশের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এছাড়াও তিনজন বর্তমান শিক্ষার্থীকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার পনেরো জুলাই বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিনের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশের নিষেধাজ্ঞা পাওয়া দুই সাবেক শিক্ষার্থী হলে হলেন রসায়ন বিভাগের দুই হাজার বারো তেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থী মোহাম্মদ মাহমুদুল হাসান এবং একই শিক্ষাবর্ষের দর্শন বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ জাহিদুল ইসলাম। সাময়িক বহিষ্কার হওয়া তিন বর্তমান শিক্ষার্থী হলেন সমাজকর্ম বিভাগের দুই হাজার আঠারো উনিশ বর্ষের শিক্ষার্থী আবু হেনা মুরসালিন, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের দুই হাজার বিশ একুশ বর্ষ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ইয়াসিন হোসেন সাইফ, বাংলা বাংলা বিভাগের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ইমরান হাসান ইমান। এছাড়াও ইতিহাস বিভাগের দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী মোহাম্মদ আজিজুল হাকিমকে সতর্ক করা হয়েছে এবং ভবিষ্যতে তার নামে শৃঙ্খলা ভঙ্গের কোনো অভিযোগ পাওয়া গেলে গেলে দর্শন ছাড়াই, কোনো কারণ ছাড়াই বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত দশই জুলাই দুই হাজার পঁচিশ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগ ও শহীদ সাজিস সাজিদ সাজিদ ভবনের নিচতলায় সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এইসব শিক্ষার্থীদের সম্পৃক্ত থাকার প্রমাণ পাওয়া পাওয়ায় সংশ্লিষ্টতার মাত্রা বিবেচনা তাৎক্ষণিকভাবে প্রবেশ নিষেধাজ্ঞা ও বহিষ্কার করা হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার দশই জুলাই বিকেল সাড়ে চারটার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ সাজিদ একাডেমির ভবন নিচে ব্যবস্থাপনা শিক্ষা বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী রফিক বিন সাদেক রেসাদকে মারধর করেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের কয়েকজন নেতাকর্মী। তারা রফিকের বিরুদ্ধে ছাত্রলীগ সংশ্লিষ্টতার অভিযোগ তোলেন। এ সময় রফিককে রক্ষায় এগিয়ে গেলে ছাত্র কল্যাণ পরিচালক এ কে এম রিফাত হাসান ও সহকারী প্রক্টর শফিকুল ইসলামের উপরও হামলার শিকার হন, হামলার হামলা হামলা হন আর কি। ওই সময় ছাত্র দলের নেতাকর্মীরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগসাত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক মোহাম্মদ ফয়সাল মুরাদ, মুখ্য সংগঠক ফেরদৌস হাসান ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুকের উপরও ছাত্রদল হামলা করেন বলে অভিযোগ রয়েছে।
কি বলবো, ক্ষমতা, মোট কথা হচ্ছে ক্ষমতা। ক্ষমতা পেলেই যে যখন তখন যেখানে সেখানে হামলা হচ্ছে। তো বহিষ্কার করার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।